আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মিম কালেকশন থেকে। আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো। আজকে এখানে আলিয়া কাট আছে, খুব সুন্দর সুন্দর কিছু আলিয়া কাট একদম নতুন ডিজাইনের মধ্যে। তো এগুলো হচ্ছে মাইশা কটনের মধ্যে নতুন ডিজাইনের আলিয়া কাট। এগুলো কিন্তু সাইড থেকে ফাড়া হবে, ডিজাইনটা দেখায়। কাপড়গুলো কিন্তু নিচটা হচ্ছে কাবলি কাটিং স্টাইলে আছে এবং বডিতে প্রত্যেকটা এরকম সিকোয়েন্সের কাজ থাকবে এমব্রয়ডারির সাথে সাথে। আর এটার সাথে আপনার কি পাচ্ছেন ভাই, ওড়না কাবলি কাটিং স্টাইলে হচ্ছে আলিয়া কাটটা থাকছে।
জি, অন্য
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় একটা ওড়না।
ডিজিটাল প্রিন্টের, বডিটাও ডিজিটাল প্রিন্ট।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1150,
1150। বডি সাইজ কত হবে?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, দেন এটা একটা কালার আছে, এই যে এটার বডিতেও খুব সুন্দর করে কাজ করার সাথে ওড়না হবে। ওড়নাগুলো অনেক বড় এবং এটা সাইড থেকে ফাড়া, পাশাপাশি আলিয়া কাট ডিজাইন এবং অনেক বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে এটা 1150।
1150,
আরেকটা কালার দেখাচ্ছি, তিনটা কালার টোটাল। এই যে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর দেখুন। এই যে এটার সাথেও সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে এটা
1150।
1150। ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস 1150। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা নতুন আসছে। এটা হচ্ছে আপনার কুর্তি, এটা হচ্ছে আপনার গোলের মধ্যে না, হ্যাঁ এটা গোলের মধ্যে।
এটাও হ্যাঁ,
এটা বডিতে এরকম কাজ হবে, হাতায় কাজ আছে, ঠিক আছে। এটার সাথে ওড়নাটা হবে আপনার বড় এবং প্রিন্টের ওড়না। এটারও দুইটা কালার হবে। এটার দাম কত পড়বে?
এটাও ডিজিটাল প্রিন্ট। এটা 950,
950। সুইট একটা অরেঞ্জ কালার, 950 টাকা প্রাইস পড়বে। কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা, এই যে জামাটা হবে ইয়েলো কালারের মধ্যে, বডিতে সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব সুন্দর প্রিন্টের ওড়না। দামটা পড়ছে এটা 950।
950।
এই যে সেম 950। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার বডিতেও হচ্ছে এমব্রয়ডারি, পাশাপাশি মিরর ওয়ার্ক আছে। এটা কি নায়রা কাট?
জি না, এটা
আচ্ছা, এটা হবে নায়রা, সাইড থেকে ফাড়া, সাইড থেকে ফাড়া, পুরোটা স্কিন প্রিন্ট করা, বডিতে হচ্ছে মিরর, পাশাপাশি এমব্রয়ডারি ওয়ার্ক। এবং এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টের ওড়না হবে। এটার দাম পড়বে
950,
950। সেম, ওড়নাটা বড় হবে এবং প্রিন্টের ওড়না হবে, দামটা একই। কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার আছে পেস্তা গ্রিন কালার, এটার সাথে ওড়নাটা হবে কন্ট্রাস্টে হোয়াইট কালারের মধ্যে, দামটা একই। ওকে, আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা পড়বে
950,
950। ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে ওয়ান পিসের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার আছে। তো এটা মেরুন কালারের মধ্যে পুরো ড্রেসটা স্কিন প্রিন্ট করা, ঘেরটা অনেক বেশি, পুরোটা প্রিন্টের, বডিতে হচ্ছে এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের কাজ আছে। হাতাটা একটু দেখাই, হাতাটা কিন্তু এভাবে ডিজাইন করা এবং হাতাও কাজ করা। এটার দাম কত পড়বে?
720 টাকা।
720। কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন এটা হচ্ছে ওয়াইন কালার, আর একটা কালার যেটা আছে সেটা হচ্ছে ব্লু কালার। দামটা পড়বে এটা 720 টাকা।
720 টাকা।
720 এটা পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন মিম কালেকশন, 3/4 3/4 গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, ফেরন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।